ছোটবেলার Republic Day vs বড়বেলার Republic Day.
আজকে তো প্রজাতন্ত্র দিবস, তাই আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি স্কুলে যাবার জন্য। মাকে তো সব ফুলগুলো রেডি করে রাখতে বলেছি। আজকে স্কুলে গিয়ে সব বন্ধুরা মিলে কত মজা হবে। স্কুলে তো আবার পতাকা উত্তোলনও হবে, আর পতাকাটা তো দিদিমণি আমাকে নিয়ে যেতে বলেছে। কত লজেন্স দেবে আজকে সবাইকে। তারপর তো আবার নাচ আর গানের প্রোগ্রামও আছে। আমি তো আবার আজকে নাচে পার্টিসিপেট করেছি, খুব মজা হচ্ছে। যাই পতাকাটা গিয়ে নিয়ে আসি। এখন তো আর ছোটবেলার মতো সেই স্কুলে যাওয়া হয় না, আর কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতেও পারি না। কিন্তু তা বলে কি আমরা বাড়িতে শুধু শুধু এইভাবে বসে থাকবো? একদমই না। আমরা তো বাড়িতেও প্রজাতন্ত্র দিবস পালন করতেই পারি। প্রত্যেক ভারতীয়র উচিত নিজেদের মতো করে প্রজাতন্ত্র দিবস পালন করা। স্কুলে যেতে পারবো না তো কি হয়েছে, বাড়িতেই করব আমরা। Happy Republic Day, শুভ প্রজাতন্ত্র দিবস, জয় হিন্দ।